হরে কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ, জয় পতিতপাবন গুরু মহারাজ কি জয়। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হলো, একজন মাতাজি আমাকে ক্লাসে প্রশ্ন করেছিল, রসুন পেঁয়াজ খাওয়া কি পাপ? প্রভু, এই রসুন পেঁয়াজ দেবদেবী বা ভগবানের সেবায় কেন নিবেদন করা হয় না? যেহেতু তারা উদ্ভিদ থেকেই উৎপন্ন, তো উদ্ভিদের বস্তু হওয়া সত্ত্বেও সেটি কেন ভগবানের সেবায় লাগানো যায় না? তো তার পরিপ্রেক্ষিতে আজকের এই ক্লাস। আজকে আমরা রসুন এবং পেঁয়াজ কেন খাওয়া যায় না বা কেন গ্রহণ করা যায় না, কেন ভগবানের বা দেবদেবীর পুজোতে নিবেদন করা যায় না, সে সম্বন্ধে শাস্ত্রে কিছু বলা আছে, সেই শাস্ত্রীয় কথা আমরা আজকে শ্রবণ করব। হরে কৃষ্ণ। তার জন্যই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সকলে এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন এবং রসুন পেঁয়াজ কেন গ্রহণ করা উচিত নয়, কেন ধার্মিক বিষয়ে রসুন পেঁয়াজকে বাতিল করা হয়েছে, তার সম্বন্ধে আজকে সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে নিবেদন করব। আপনারা তা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। হরে কৃষ্ণ। আমাদের শাস্ত্রে এবং হিন্দু সমাজে খাদ্যকে দুই ভাগে ভাগ করা হয়েছে, আমিষ আর নিরামিষ। উদ্ভিদজাত খাবারের মধ্যে শাক সবজি, ফলমূল আদি নিরামিষের মধ্যে গণ্য করা হয় এবং পশুজাত খাবারের মধ্যে দুধ, মধু এই বস্তুগুলো প্রাণীজ হলেও নিরামিষ বলে গণ্য করা হয়। আমাদের হিন্দু সমাজে, হিন্দু ধর্মে পুজো, শুভ কার্যে এবং অন্নপ্রাশন এই বিশেষ বিশেষ সময়গুলোতে নিরামিষ খাবার গ্রহণ করা থাকে এবং যখন আমাদের কোনো আত্মীয় স্বজন দেহাত্যাগ করে বা মারা যায়, তখন আমরা তার সৎকার্যের জন্য নিরামিষ খাবার ব্যবহার করে থাকি। তাই এইসব শুভ দিনগুলিতে আমরা মাছ, মাংস, রসুন, পেঁয়াজ এগুলো গ্রহণ করি না। তাই শাস্ত্রে রসুন পেঁয়াজ উদ্ভিজ্জ খাবার হলেও সেগুলো আমিষের মধ্যে গণ্য করা হয়েছে। আমাদের হিন্দু ধর্মের খাবারের ধারণ এবং খাবারের প্রভাব অনুযায়ী খাবারকে তিন ভাগে ভাগ করা হয়েছে: সাত্ত্বিক খাবার, রাজসিক খাবার এবং তামসিক খাবার। ধারণ এবং প্রভাব অনুসারে এই তিন ভাগে ভাগ করা হয়েছে। আসলে আমরা যে সকল খাবার গ্রহণ করি তা আমাদের শরীরের মন, চিন্তা, বুদ্ধি এবং শরীরের উপরে বিস্তারিত প্রভাব করে। প্রতিটি মানুষ তিনটি গুণের অধিকারী: রজগুণ, তমগুণ আর শতগুণ। এখন আমি গুণজাত ব্যক্তিদের সম্বন্ধে কিছু একটু আলোচনা করি। যে সকল মানুষ ভদ্র, নিম্ন, বিনয়ী হয়, যাদের মধ্যে লোভ থাকে না, তারা হলেন সাত্ত্বিক। অর্থাৎ এই গুণগুলো হলো সাত্ত্বিক গুণ। যারা সর্বদা নিজের সুখের কথা চিন্তা করে, অন্যের উপর প্রভাব বিস্তারিত করতে চায় এবং যারা উচ্চাকাঙ্ক্ষী হয় তারা হলো রাজসিক। এবং যারা অকর্মণ্যতা, অলস, মূঢ়, তারা হলো তমগুণের অর্থাৎ তামসিক। এখন আমরা এই তিনটি গুণের প্রভাব বিস্তারিত ব্যাখ্যা করলাম। তাই যে মানুষ যে গুণের অধিকারী হয় তার খাবার তেমনই হয়। তাই বিপরীতভাবে বলা যায়, যে মানুষ যে ধারণের খাবার গ্রহণ করবে তার জীবনে তার প্রতিক্রিয়া প্রকাশিত হবে। যেমন একজন রাজস্বিক ব্যক্তি সর্বদা মাছ, মাংস, রসুন, পেঁয়াজ খাদ্য গ্রহণ করার উৎসাহিত হয়ে থাকে।
আবার এই ধরনের খাবার খেলে আমাদের শরীরের রক্ত সঞ্চালন অনিয়মিত দেখা যায় এবং এই ধরনের খাবার খেলে আমাদের রাগ, ক্রোধ, কাম, উত্তেজনা বাড়িয়ে তোলে, ফলে ভোগ বাসনার প্রতি আকর্ষণ বাড়ায়। এর ফলে রাজসিক ব্যক্তির মধ্যে উচ্চ আকাঙ্ক্ষা বৃদ্ধি পায় এবং রাজসিক খাবারের প্রতি তারা সর্বদাই আকর্ষিত হয়ে পড়ে। তাই রসুন পেঁয়াজ ছাড়াও লঙ্কা এবং মশলার মধ্যেও রাজসিক গুণের প্রভাব দেখা যায় এবং সেই কারণেই পূজা, ব্রত, উপবাস, শুভ অনুষ্ঠানে এই রসুন পেঁয়াজের ব্যবহার করা নিষিদ্ধ। কারণ এই শুভ দিনগুলিতে আমাদের শরীর এবং মনকে শান্ত রাখা প্রয়োজন এবং এই রাজসিক তমগুণের খাবার যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের মন অত্যন্ত চঞ্চল হয়ে পড়ার জন্য ব্রতভঙ্গ হওয়ার সম্ভাবনা থাকে। তাই যে ব্যক্তিরা সর্বদা অর্চন পূজার মাধ্যমে মগ্ন থাকতে চান তাহলে তাদেরকে অবশ্যই সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে। যে খাবারের মধ্যে শতগুণ বিরাজমান, তদ্রূপ সেই সাত্ত্বিক খাবার আপনাকে গ্রহণ করতে হবে। এবং এই খাবার থেকে সব কিছু ডিপেন্ড করছে আমাদের ভক্তিমার্গের উন্নতি। আমরা আমাদের মন এবং আমাদের ইন্দ্রিয়গুলোকে যদি দমন করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে, অর্থাৎ কৃষ্ণ প্রসাদ ছাড়া আর কোনো বস্তু নয়। তাই সাত্ত্বিক খাবার তালিকায় কি কি খাবার পড়ে আসুন আজকে আমরা জেনে নিই। দুধ, ঘি, মধু, সবুজ সবজি, শাক, এই সকল বস্তু সাত্ত্বিক খাবার এবং এই বস্তুগুলি সহজে পাচন এবং অত্যন্ত পুষ্টিকর খাদ্য। এবং শাস্ত্রে এমনও বলা আছে দুধ, ঘি, মধু এগুলো সব প্রাণীজাত, কিন্তু প্রাণীজাত হলেও এগুলোই সাত্ত্বিক এবং এই বস্তুগুলি গ্রহণ করার পরেও আমাদের শরীর মন নিয়ন্ত্রিত থাকে, চঞ্চলতা এবং কামক্রোধের বৃদ্ধি ঘটায় না। তাই এই বস্তুগুলি সাত্ত্বিক এবং এই সাত্ত্বিক বস্তুগুলি গ্রহণ করলে রজসিক এবং তামসিক গুণের বৃদ্ধিকে বাড়তে দেয় না, সেগুলো কন্ট্রোলে থাকে এবং এইগুলো কন্ট্রোল থাকলে আপনার চেতনা, বুদ্ধি সমস্পর্শ জায়গায় থাকার জন্য আপনি ভগবানের সেবা পূজায় মতি প্রদান করতে পারবেন। তাহলে এখন প্রশ্ন হতে পারে, অধিকাংশ ব্যক্তি তো তামসিক খাবার গ্রহণ করে, তো তামসিক খাবারের তালিকায় কি কি খাবার পড়ে তা আমরা জানবো। এবং এই তামসিক খাবার গ্রহণ করলে আপনার চেতনা, বুদ্ধি সবকিছু নষ্ট হয়ে যাবে এবং আপনি বিবেক শূন্য, বিবেকহীন হয়ে যাবেন। আপনার হৃদয় থেকে দয়া নষ্ট হয়ে যাবে, আপনার হৃদয় থেকে মমতা নষ্ট হয়ে যাবে। তার ফলে কি হবে, আপনার দয়া নষ্ট হয়ে গেলে কোনো জীবের প্রতি আপনার সে প্রেম ভালোবাসা থাকবে না। তাই তমগুণের এই খাবারের ফলে আমাদের চেতনা নষ্ট হওয়ার জন্য কোনো সাত্ত্বিক কাজে আমাদের মতি প্রদান হয় না এবং তার জন্যই আমাদের অধপতনের মূল কারণ। যারা তমগুণের অধিকারী হয় বা যারা তমগুণের খাদ্য গ্রহণ করে তাদের তালিকার মধ্যে সব থেকে বেশি পড়ে তাদের অলসতা। এবং এই অলসতা কোথা থেকে আসে? বেশি পুরনো খাবার খেলে, বেশি বাসি খাবার খেলে এবং তাদের বেশি আগ্রহ থাকে টক, ঝাল, নুন এই বস্তু খাবারের প্রতি তাদের বেশি আকর্ষণ হয় এবং এই টক, ঝাল, নুন বেশি খাওয়ার জন্য তমগুণের প্রভাবজাত বৃদ্ধি হয় এবং তার ফলে রক্তচাপ বৃদ্ধি হয় এবং বিভিন্ন রোগের লক্ষণ প্রদর্শন হয়।
এবং শাস্ত্রে এমনও বলা আছে, রসুন পেঁয়াজ যুক্ত মাছ, মাংস, ডিম আদি বস্তু অমেধ্য খাদ্য যদি গ্রহণ করে কোনো ব্যক্তি, তো তার রক্তচাপ বৃদ্ধি হয়, রাগ বৃদ্ধি হয় এবং অনিয়ন্ত্রতার প্রবণতা তার মধ্যে দেখা যায়। এবং এই তমগুণের খাবার গ্রহণ করলে আমাদের স্বভাবের মধ্যে অনেক পরিবর্তন হয়ে যায়। একজন মাংসাশী ব্যক্তি, তার মধ্যে রাগের পরিমাণ অত্যন্ত বৃদ্ধি হয়। যেমন উদাহরণস্বরূপ আপনি বুঝতে পারবেন, যারা মাংস খায় তাদের স্বভাব অত্যন্ত উগ্র হয়। একটা সিংহের স্বভাব কেমন হয়? উগ্র। অর্থাৎ আপনি যদি এই মাছ মাংস বেশি বেশি গ্রহণ করবেন, তো আপনার স্বভাব উগ্র হয়ে যাবে। অর্থাৎ উগ্র হলে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন না। তাই রসুন পেঁয়াজ উদ্ভিদজাত হলেও এই বস্তুগুলিকে গ্রহণ করা যাবে না, কারণ এগুলো তমগুণের মধ্যে পড়ে। তাই আপনি যদি পেঁয়াজ রসুন গ্রহণ করেন তাহলে পাপ ভক্ষণের মতোই। তাহলে এখন প্রশ্ন হতে পারে, এই পেঁয়াজ রসুনের উৎপত্তি হলো কিভাবে? শাস্ত্রের মত অনুযায়ী বহু প্রসিদ্ধ পৌরাণিক কাহিনী আছে, তা আপনারা সকলে একটু একটু জানেন। তো আসুন আজকে আমরা সেই পৌরাণিক কাহিনীটি সম্পূর্ণভাবে বিস্তারিত শ্রবণ করব, কিভাবে এই পেঁয়াজ আর রসুনের উৎপত্তি হলো। সমুদ্র মন্থনের কথা কে না জানে? আমি আর সমুদ্র মন্থনের কথা বিস্তারিত বলছি না। সমুদ্র মন্থনের সেই সময়কালের প্রভাবে দেবতারা যখন এই অমৃত লাভ করে, তখন দেবতাদের হাত থেকে এই অসুরেরা অমৃতকে ছিনিয়ে নেয় এবং ছিনিয়ে নেওয়ার পরে ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে সেই অমৃত আবার অসুরদের কাছ থেকে ফিরিয়ে নেন। আর ফিরিয়ে নেওয়ার সময় যখন এই দেবতাদেরকে অমৃত প্রদান করছিলেন, তখন এই দেবতাদের মধ্যে দুইজন অসুর, রাহু এবং কেতু নামক দুইজন দানব দেবতাদের ছদ্মবেশ ধারণ করে দেবতাদের মধ্যে সমবেত হয়ে গেছিলেন। যখন মোহিনী রূপ ধারণ করে ভগবান অমৃত প্রদান করছিলেন, তখন এই রাহু দেবতাদের মধ্যে সেখানে উপস্থিত হয়ে সে অমৃত গ্রহণ করতে আরম্ভ করেছিলেন। তৎক্ষণাৎ দেবতাদের মধ্যে দুইজন দেবতা, সূর্য এবং চন্দ্র, এই রাহুকে চিনতে পেরে যায়, এ কোনো দেবতা নয়, এ একজন অসুর। তখন সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণুকে তা জানানো হয় এবং তখন ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র তার গলাকে ছেদন করে। আর গলাকে ছেদন করার পরে যে রক্তর ফোঁটা মাটিতে পড়ে, সেই মাটি থেকে রসুন এবং পেঁয়াজের উৎপত্তি হয়। অর্থাৎ সেখান থেকে এই তমগুণী জাত রসুন এবং পেঁয়াজের উৎপত্তি হয়। তাই যেহেতু এটা রক্তের থেকে উৎপত্তি, তাই এটি আপনি যখন হাতে নেবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা একটা আমিষ আমিষ টাইপের গন্ধ হয়। রক্তে যেমন একটা দুর্গন্ধ গন্ধ প্রকাশিত হয়, তদ্রূপ এই পেঁয়াজ আর রসুনের মধ্যেও সেই দুর্গন্ধ প্রকাশিত হয়। তাই এই তমগুণী বস্তু যদি আমরা গ্রহণ করি, তাহলে আমরা পাপ ভক্ষণ করছি। তাই শাস্ত্র মত অনুযায়ী যারা ভগবত ভক্তিতে উন্নতি করতে চাইছেন বা ভগবানের সেবা পূজায় নিযুক্ত হয়ে থাকতে চাইছেন, তাদেরকে অবশ্যই শাস্ত্র মত অনুযায়ী এই পেঁয়াজ রসুন ত্যাগ করা উচিত। কারণ যেহেতু এই বস্তুগুলি সাত্ত্বিক খাবার নয়, তাই এই তামসিক খাবার খেলে আপনার চেতনা মন অশুদ্ধ হয়ে যাবে। তাই আপনাকে সাত্ত্বিক বস্তু গ্রহণ করতে হবে, সাত্ত্বিক খাবার খেতে হবে। তাহলে আপনি শুদ্ধ চেতনায় উপবিষ্ট হতে পারবেন এবং আপনার যদি চেতনা শুদ্ধ থাকে, আপনার যদি মন শুদ্ধ থাকে, তাহলে আপনি সব কিছু শুদ্ধভাবে করতে পারবেন। তাই আমরা দেখে থাকি যারা ভক্ত তারা কোনোদিন রসুন পেঁয়াজ আদি বস্তু গ্রহণ করে না, কিন্তু যারা অভক্ত তারা রসুন পেঁয়াজ আদি গ্রহণ করে, কিন্তু তারাও যখন কোনো ব্রত, কোনো দেবদেবীর পূজা উপাসনা করে, তখন কিন্তু তার আগের দিনে অর্থাৎ সংকল্পের দিনে তারা এই রসুন পেঁয়াজ ত্যাগ করে থাকেন। কারণ তারাও জানে এই রসুন পেঁয়াজ পূজা আদিতে ব্যবহার করা হয় না। তাই মন এবং শরীরকে পবিত্রতা করার জন্য পূজার আগের দিনে, দেবদেবীর পূজার আগের দিনে, সংকল্পের দিনে এই রসুন পেঁয়াজ ত্যাগ করে তারা শুদ্ধ বস্তু গ্রহণ করে থাকে, সাত্ত্বিক খাবার গ্রহণ করে থাকে। এমনকি আমাদের পরিবারে যখন কোনো আত্মীয় স্বজন আমাদের দেহত্যাগ করে, তখন তার ক্রিয়া সন্তুষ্টিকরণের সময় এই রসুন পেঁয়াজ ব্যবহার করা হয় না। রসুন পেঁয়াজ বিহীন রান্না করে সেই বস্তু সকলকে বিতরণ করা হয়। কারণ কি? কারণ একটাই, এই যে 10 দিন শোকাগ্রতা অবস্থায় ব্যক্তি থাকে, সে সময় তার মন ইন্দ্রিয় যেন তার কন্ট্রোলে থাকে, তিনি যেন তার আত্মা কামানোর জন্য বিধিপূর্বক সেই নিয়মগুলোকে ফলো করতে পারে, তার জন্য শাস্ত্রের মত অনুযায়ী এই 10 দিন 11 দিন এই রসুন পেঁয়াজ গ্রহণ করা নিষেধ। কারণ এই 10 দিনের মধ্যে যদি এই খাদ্যবস্তুগুলো গ্রহণ করে তাহলে তাদের শরীরের উত্তেজনা বাড়বে এবং উত্তেজনা বাড়লে সেই যে আত্মা শান্তি কামানোর জন্য আমরা এই ব্রত উপবাসনা করছি, তার আত্মা শান্তি প্রাপ্ত হবে না। তাই আমাদের শাস্ত্র মত অনুযায়ী যেগুলোকে নিষেধ করেছে সেই নিষেধ বস্তুগুলোকে না খাওয়াটাই ভালো। মাছ মাংস রসুন পেঁয়াজ খেয়ে এখন অধিকাংশ ব্যক্তি রোগাগ্রস্ত অবস্থায় রোগের আক্রান্তিত হচ্ছে। তাই আপনাদের কাছে করজোড় অনুরোধ, আপনারা জীব হত্যা বন্ধ করে দিন। মাছ মাংস রসুন পেঁয়াজ গ্রহণ করা উচিত নয়। আপনারা দয়া করে এই মাছ মাংস রসুন পেঁয়াজ গ্রহণ করেন না, কারণ একজন জীবকে আমরা হত্যা করে কী লাভ পাবো? সে তো আমার কোনো ক্ষতি করছে না, তাহলে ওনার ক্ষতি করে আমাদের কী লাভ? শাস্ত্রে বলেছে আপনি যদি কোনো ব্যক্তির জীবন দান করতে পারবেন তাহলে আপনি তার জীবন নিন, কিন্তু আমাদের সেই সামর্থ্য নাই যে আমরা কোনো ব্যক্তিকে মৃত্যুবরণ করিয়ে পরে তাকে আবার বাঁচাতে পারবো। অর্থাৎ আমরা কাউকে জীবন দিতে পারবো না, তাহলে কারো জীবন নেওয়ার অধিকারও আমাদের নেই। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা জীব হত্যা বন্ধ করে নিজেকে সাত্ত্বিকভাবে তৈরি করুন এবং সাত্ত্বিক বস্তু গ্রহণ করুন। মাছ মাংস রসুন পেঁয়াজ আদি এগুলো সম্পূর্ণ গ্রহণ করা পাপ বস্তু, অতএব আপনারা এগুলো গ্রহণ করবেন না। যদি আমার এই মেসেজ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সকল ব্যক্তিদেরকে শেয়ার করে দিন, যাতে তারাও এই মেসেজ পেয়ে উপকৃত হয়ে পড়ে, তারা নিজের জীবনে সাত্ত্বিকতা লাভ করতে পারে এবং সাত্ত্বিকতা লাভ করলেই তাদের হৃদয়ে ভক্তির সঞ্চয় হবে। ভক্তি সঞ্চয় হলে ভগবানের ভক্তদের কৃপা পাবে, ভগবানের ভক্ত কৃপা পেলে তারা ভগবানের কথাতে শ্রবণে আসক্তি জন্মাবে এবং যদি কোনো ব্যক্তি ভগবানের কথা শ্রবণ করার আসক্তি জন্মায়, তাহলে অনায়াসে আস্তে আস্তে সেই শ্রবণের মাধ্যমে তারা ভগবানকে প্রাপ্তি করতে পারবে। তাহলে আপনারা বুঝতে পারছেন কত ইম্পর্টেন্ট এই সাত্ত্বিক খাবার গ্রহণ করা। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা নিজের জীবনে পালন করুন এবং অপরকে অনুপ্রেরণ করুন। হরে কৃষ্ণা। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিতপাবন গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়।